লড়াই হবে সেখানে,
আওয়ামী লীগ যেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে।
যুবলীগ যেখানে, ছাত্রলীগ যেখানে, Action, action, যুবদলের অ্যাকশন, কে বলে রে জিয়া নাই, খালেদা জিয়ার ভয় নাই, তারেক ভাইয়ের ভয় নাই, Action, action, যুবদলের অ্যাকশন, কে বলে রে জিয়া নাই, খালেদা জিয়ার ধর ধর লীগ দল, লড়াই করে কোন সে দল?
direct action, ডাইরেক্ট অ্যাকশন। জিয়া সারা বাংলায়, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। direct action, ডাইরেক্ট অ্যাকশন। জিয়া সারা বাংলায়, লীগ দল, ধরে ধরে জবাই কর, জাতীয়তাবাদী যুবদল,
জাতীয়তাবাদী যুবদল।
সবাই তালি, সবাই তালি, স্লোগান দাও, স্লোগান দাও, স্লোগান দাও, জোরে সবাই স্লোগান দাও।
আপনারা সবাই জানেন আজকে আমাদের বাংলাদেশের সংবিধানের আইন অনুযায়ী শেখ হাসিনার বিরুদ্ধে, এই খুনি হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলার কার্যক্রম শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় আওয়ামী লীগের গুন্ডারা পান্ডারা, যুবলীগের ছেলেপেলেরা বিভিন্ন জায়গায় কথা ছড়াচ্ছে, তারা মিছিল করবে, রাস্তায় বের হবে। তারই তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে আমরা 17 নম্বর ওয়ার্ড যুবদল সঙ্গে সঙ্গে লাঠি মিছিল বের করেছি করার জন্য। আমরা 17 নম্বর ওয়ার্ড যুবদল সারা বাংলাদেশের আওয়ামী লীগের দুষ্কৃতিকারীদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই যে আমরা 17 নম্বর ওয়ার্ড যুবদল যেভাবে তৎপর আছি, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে যুবদলের নেতাকর্মীরা সেভাবে তৎপর। যদি কোনো আওয়ামী লীগের গুন্ডারা রাস্তায় নামার চেষ্টা করে, ইনশাআল্লাহ তাদের কোনো অস্তিত্ব রাখা হবে না। তার অবস্থান থেকে সে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা হবে ইনশাআল্লাহ। আমরা আরো হুঁশিয়ার করে তাদেরকে বলে দিতে চাই যে যেই দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশের সংবিধানে, যেই দলকে নিষিদ্ধ করা হয়েছে তারা যেন কোনোভাবেই সেই দলের কার্যক্রম চালাতে না পারে। আমরা 17 নম্বর ওয়ার্ড যুবদল সার্বক্ষণিক কাজ করে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করে, তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে, শহীদ জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।